বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ হিমি। দর্শকদের নিয়মিতভাবে হাসি মজা আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। তার সৌন্দর্যের তরে হাবুডুবু খাচ্ছেন হাজারো তরুণ। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বাস্তব জীবনে কে এই হিমি। এই সুন্দরী নায়িকার বয়স, বাড়ি, গাড়ি, উচ্চতা ও লাইফস্টাইল দিয়ে সবকিছু তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটু লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত। এই অভিনেত্রীর পুরো নাম জান্নাতুল সুমাইয়া হিমি এবং মিডিয়াতে তিনি হিমি নামে পরিচিত। জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। তিনি একজন পেশায় অভিনেত্রী, মডেল, গায়িকা, স্টুডেন্ট। তিনি একজন বাংলাদেশের নাগরিক, আর নাম দেখে বুঝতেই তো বাকি নাই যে তিনি একজন মুসলিম ঘরের সন্তান। এই অভিনেত্রীর পড়াশোনা শেষ করেন ঢাকা ইভেন্ট কলেজ থেকে। সেখানে তিনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেন এবং তার জন্ম তারিখ হলো সতেরোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে, মানে উনিশশো সাতাশি সালে প্রথমবারের মতো হিমি পৃথিবীর মুখ দেখেন। এবং বর্তমান সময় দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বয়স আঠাশ বছর। এবং হিমির শারীরিক গঠন সম্পর্কে যেটা জানা গেছে সেটা হলো তিনি উচ্চতায় পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন প্রায় ষাট কেজির মতো। অভিনেত্রীর শখ শপিং করা এবং ভ্রমণ করা। বাংলা নাটকে তার আত্মপ্রকাশ পেয়েছে দুই হাজার আঠারো সালে অন্তর্বিধান নাটকের মাধ্যমে। এর আগে কখনো মিউজিক ভিডিও বা টিকটক করা দেখা যায়নি হিমিকে। বর্তমান সময়ে ইউটিউবে হিমির নাটকের ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। তার অধিকাংশ নাটক নীলা আলমগীরের সাথে জুটি বেঁধে কাজ করা। তাই তো সবাই মনে করে থাকে নীলা আলমগীরের সাথে গোপনে তার সম্পর্ক রয়েছে, কিন্তু এ কথা সত্য কিনা মিথ্যা এখনো প্রমাণ করতে পারেনি কেউ। তবে হিমি দাবি করে থাকেন তিনি এখনো সিঙ্গেল রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট পর্দার নায়িকা হিমির বাস্তব জীবনের খুঁটিনাটি কিছু অংশ। হিমির বিষয়ে আর কিছু যদি জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।